শুটকিটা কই? এখনো তোমাদের টাইম মতো একটা কোনো কাজ হয় না, না এক্ষুনি ওই এলো।
কি হয় কি হয় থমথমে যতই পারে।
বেলা বেলা বেলা, হ্যাঁ হ্যাঁ, আয় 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 আয়, বল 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 বল। তো তো চুল পেকে গেছে রে। হ্যাঁ, বয়স হচ্ছে, কলপ করিয়ে রাখি কিন্তু তাও তুই কিন্তু সেমই আছিস। সেই চোখ, সেই ঠোঁট, সেই চুল, এই খোপা করা আছে বলে এরকম মনে হচ্ছে। নাহলে তোর মনে আছে স্কুলে সেই দোতলা সিঁড়িতে যখন দেখা করতে আসতিস, চুলের কাঁটা নিয়ে আমার পালাতিস, আমাকে সারাটা স্কুলে চুল খুলে ঘুরতে হতো। বোকা ছিলাম, ভাবতাম তো চুলের কাঁটা নিয়ে পালিয়ে গেলেই হয়ে যাবে। বুঝতে পারিনি যে অন্য কেউ চলে আসবে তোর চুল বেঁধে দেওয়ার জন্য। তোর না বাজে কথা, খালি শুটকি রান্না করেছি আমি তোর জন্য, জানিস? মাথা চিবিয়ে নিতিস, মনে পড়ে? শুটকি খাবি, আমার হাতে শুটকি খাবি। কোনোদিন ভাবিনি আমি, জানিস, যে তোর সাথে ঘর না করেও আবার তোর হাতে শুটকি খেতে পারবো। আসলে কি বলতো, সত্যি ঘর করা এক জিনিস আর ভালোবাসা আর এক জিনিস। দেখ তো আমি কি সব কথাবার্তা নিয়ে পড়েছি, বেলা বয়ে গেছি, আসলি তো দুপুর গড়িয়ে। দাঁড়া, তোর খাবার ব্যবস্থা করি আমি। এই ভালো কথা, আমার নাতনিকে তুই কি করে চিনিস? ও তো আসছে, এই ঢুকলো।